ভারত তখন জগতের সভ্য জাতির সভায় অপাঙ্ক্তেয়, তাহার সনাতন ধর্ম কুসংস্কার মাত্র বলিয়া বিবেচিত। সেই সময় স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে উদাত্ত কণ্ঠে ভারতীয় ধর্মের, ভারতীয় সংস্কৃতির মহিমা ঘোষণা করিয়া জগৎসভায় তাহার প্রিয় জন্মভূমিকে উচ্চাসনে বসাইয়াছিলেন এবং এভাবে নিজ প্রাচীন সংস্কৃতির উপর ভারতবাসীর লুপ্তপ্রায় শ্রদ্ধা আবার ফিরাইয়া আনিয়াছিলেন। ভারতীয় জাতিকে জাগাইয়া তাহাকে অভি মন্ত্রে দীক্ষিত করিয়া তিনি জাতির প্রাণে আত্মবিশ্বাসের, দেশপ্রেমের, মানবপ্রেমের, ত্যাগ ও সেবার প্রেরণার আগুন জ্বালাইয়াছিলেন। জাতিকে প্রাণবন্ত করিয়া নবযুগের জয়যাত্রার পথে তাহাকে রথচক্রে গতিবেগ আনিয়া দিয়াছিলেন। স্বদেশপ্রেমের আত্মবিশ্বাসের যে আগুন তিনি জ্বালাইয়া দিয়া গিয়াছিলেন, দিনে দিনে তাহা ক্রমবর্ধিত ও ক্রমবিস্তৃতই হইয়াছে। দুইজন প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার ও ডক্টর আর.সি. প্রধান যথার্থই বলিয়াছেন, স্বামী বিবেকানন্দের জীবন ও ক্রিয়াকলাপ হইতে ভারতের জায়মান জাতীয়তা প্রচণ্ড গতিবেগ লাভ করিয়াছে। যথার্থই তাহাকে আধুনিক ভারতীয় জাতীয়তার জনক বলা যায়। এই জাতীয়তার বিপুলাংশই তিনি সৃষ্টি করিয়াছিলেন এবং ইহার উচ্চতম ও মহত্তম মৌল ভাবগুলিকে নিজ জীবনে মূর্ত করিয়া তুলিয়াছিলেন।